নমস্কার, Subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থও আছেন। আজকে কোনো রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হইনি, তবে রান্নারই প্রস্তুতির মতো একটি কাজ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই কাজটা জানি আপনারাও করে থাকেন, যারাই বাড়িতে নানা ধরনের রান্নাবান্না করেন তাদের কাছে এই ধরনের একটি মশলা সব রকম মিশিয়ে যে ভেজে যে মশলাটা আমরা গুঁড়ো করে রাখি প্রায় সারা বছরই, যেটা থেকে সমস্ত রকম তরকারিতেই প্রায় দেওয়া যায়। বিশেষ করে কোনো চিকেন মাটন এই জাতীয় তরকারি হলে বা পনিরের তরকারি হলে তাহলে তাতে দিলে খুব ভালো স্বাদ হয়। এই ভাজা মশলাটি নিয়েই আজকে আপনাদের কাছে চলে এসেছি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, তবে কিছু উপাদান একসঙ্গে চাই, এটাই হচ্ছে আমাদের কাজ, যে একসঙ্গে সবকটা জিনিসকে সংগ্রহ করে নেওয়া। ছবিতে দেখলেন যে আমার দুটো বাক্স রয়েছে মশলার, তাতে আমি ওই স্পেশাল মশলাগুলো সব সুন্দর করে সাজিয়ে রাখি, যখন যেটা ফুরিয়ে যায় আবার মনে থাকতে থাকতে এনে রাখি। সেই দুটো বাক্সের মশলা প্লাস নিত্যদিনের যে মশলার কৌটো, সেখান থেকেও আরও কিছু মশলা দিয়ে আজকের এই মশলা তৈরি করব। এটা বিরিয়ানিতেও চলবে, পোলাও, সমস্ত কিছুতেই, মাংস, পনির, এগুলোতে সব কিছুতেই চলে। তার জন্য প্রথমে ইন্ডাকশান কুকারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা সব থেকে দেরিতে ভাজা হয়, তাই জন্য প্রথমে সবার আগে শুকনো লঙ্কাই ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে তেজপাতা ছিঁড়ে। এবারে একে একে অন্যান্য উপাদানগুলো আমি দেব। দিয়ে দিয়েছি এক মুঠো ধনে। ধনেও বেশ একটু মোটা জাতীয় শস্য, সেই জন্য এটাও একটু ভাজা হতে দেরি হয়। এবারে দিয়ে দিয়েছি একটা বড় এলাচ, তিন চারটে দারচিনি, ছোট এলাচও ছ সাতটা। এবারে মোটামুটি দিয়ে দিলাম দশ বারোটা গোলমরিচ, যেটা কালো, আর সাত আটটা দশটা মতো মরিচ। মোটামুটি এইগুলো দিয়ে আপাতত তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করব, তারপর আরও কিছু উপাদান আমার দেওয়া বাকি। খুব কম ফ্লেমে এটা হবে, তার জন্য কিন্তু একদম আঁচ সিমে রেখে দিয়েছি। দিয়ে দিলাম বেশ দু মুঠো জিরে। জিরেটাই কিন্তু সবচেয়ে বেশি এই ভাজা মশলাটার মূল উপাদান। বাকি সবই মোটামুটি যেগুলো অন্যান্যগুলো রয়েছে মুঠো ধরে আমি দিয়েছি, সেগুলো এক মুঠো বা হাফ মুঠো দিলেও হয়ে গেছে।
জিরে দিয়ে দিয়েছি দু মুঠো। তারপরে এবার দিয়েছি অল্প একটু সা জিরে। সা জিরে কিন্তু এক মুঠোও না, মোটামুটি এক চামচ মতো, এটা আমি অল্প করেই দিয়েছি। সা জিরেটা দিলাম, খুব পাতলা, খুব বেশি সময় নেয় না, তাই জন্য সা জিরেটাকে অনেক পরের দিকে দিলাম। এবারে দিয়ে দিলাম একটা জয়িত্রীর ফুল, বেশ বড় সড়ো দেখেই দিয়ে দিলাম। একটা জায়ফলের বেশ ভেঙে টুকরো টুকরো করেছি, তাকে সুপুরির মতো টুকরো হয়ে গেছে, সেখান থেকে ছোট্ট একটা সুপুরির টুকরোর মতো নিয়েছি জায়ফল। আর দিতে হলো মৌরি। মৌরিটা প্রথম দিকে না দেওয়াই ভালো, তাহলে এর সুগন্ধটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মৌরির একটা কাঁচা সুগন্ধ খুব সুন্দর ওঠে, তো সেই জন্য মৌরিটাকে আমি শেষে দিলাম। আমার মোটামুটি সব উপাদান দেওয়া শেষ, আর শুধু একদম শেষে দিলাম লবঙ্গ সাত আটটি। মৌরিও আমি ওই এক চামচ মতো দিয়েছি মুঠোর আন্দাজে। মোটামুটি আমার চোদ্দো পনেরো রকমের মশলা আমি কিন্তু এর মধ্যে দিয়েছি। এই এত রকম মশলা দিয়ে একসঙ্গে যদি বানিয়ে রাখা হয়, এবারে শুধু ভেজে নেওয়ার পালা, তাহলে কিন্তু এই ভাজা মশলাটা থাকলে আপনার যে কোনো তরকারিতেই কিন্তু এক চামচ দেড় চামচ করে দিয়ে দিলে এর একটা অপূর্ব স্বাদ হয়। বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলাও কিন্তু এর কাছে হার মানবে, এবং তাতে সঠিক পরিমাণ বা সঠিক উপাদানগুলো ঠিক মতো দেয় কি না সেটাও আমাদের জানা নেই। বিশেষ করে যে সকল মশলাগুলো খুব অল্পভাবে পাওয়া যায় বাজারে, সেইখানে আমরা চট করে কিনে আনি ছোটোখাটো এক একটা পাউচ, সেগুলো যে কতটা ভালো ঠিক ভরসা করতে পারি না। মোটামুটি আর এক দেড় মিনিট মতো ভাজা হয়ে গিয়ে আমি অফ করে দিয়েছি কুকার। এবার ওই ফ্রাইং প্যানেই যেটুকু গরম হয়েছে আরও মিনিট খানেক, তারপরে আমি ছোটো মিক্সি রয়েছে যেটা আমার জারটা, তার মধ্যে দিয়ে দেখুন সুন্দর গুঁড়ো হয়ে গেল, একেবারে তৈরি। খুব যে একেবারে ধুলোর মতো করব তা নয়, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। এবারে একটা ভালো শুকনো শিশিতে ঢুকিয়ে রেখে, ঢাকনা যাতে এয়ারটাইট থাকে সেইভাবে ঢুকিয়ে রাখলেই কিন্তু এটা মোটামুটি আপনার এক দেড় মাস খুব ভালোভাবে থাকবে, এর কোনো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তেমন কিছুই নেই। বন্ধুরা, এই ধরনের একটি মশলা বানানোর রেসিপি আপনারাও করেন জানি, তবু কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, আপনারা কি দিয়ে বানান সেটাও জানাবেন। ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই ঢোকে। ধন্যবাদ।